নমস্কার বন্ধুরা, আজ বানিয়ে নিলাম একটা সুস্বাদু মিষ্টি। অতি সহজেই এটা বানিয়ে নেওয়া যায়। বানাবো ক্ষীর পোয়া। এই জন্য নিয়ে নিয়েছি বেশ খানিকটা খোয়া ক্ষীর, নিয়েছি পরিমাণ মতো চিনি, কাজু কিশমিশ, কয়েকটা ছোটো এলাচ আর ময়দা। খোয়া ক্ষীরের পরিমাণটা একটু বেশি নিতে হবে। এবারে কড়াই দিয়ে দিলাম দুধ। দুধটা একটুখানি গরম হলে খোয়া ক্ষীরটা ভেঙে দিয়ে দেবো। ক্ষীরটা একটুখানি নরম করে নিতে হবে, তাহলে ভালো লাগবে। এটা একটুখানি নরম হতে থাক। এদিকে বসিয়ে দিলাম চিনির রস করব বলে জল। জলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর কয়েকটা ছোটো এলাচ একটুখানি দিয়ে দিলাম। চিনির রসটা হতে থাক। এবার নিয়ে নিলাম ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিলাম ওই নরম করা ক্ষীরটা। এবার ভালো করে চামচে দিয়ে মেখে নেব। যদি দেখো যে একটুখানি শুকনো হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই তার মধ্যে দুধ মিশিয়ে দিও। একটু দুধ দিয়ে দিয়ে একটুখানি নরম হবে। এইভাবে মিশিয়ে একটা ব্যাটার বানাতে হবে। ব্যাটারটা এমনভাবে তৈরি করবে বেশি শক্তও হয়ে যাবে না, আবার নরমও যেন না হয়। এবার একটা ননস্টিক নিয়ে নিলাম, তার মধ্যে দিলাম পরিমাণ মতো ঘি। এটা ঘিয়ে ভাজলেই খেতে বেশি ভালো হয়। তোমরা যদি ইচ্ছা করো সাদা তেলেও ভাজতে পারো। আমি একটু ঘি নিলাম। এবারে ছোট ছোট লুচির আকারে ব্যাটারটা দিয়ে দেবো। যেরম করে মালপোয়া ভাজে সেইভাবেই, মালপোয়াটা অনেক বড় হয়, আমি ছোট ছোট আকারে বাড়ির মতোই ছোট ছোট মিষ্টির আকারে এটা দিয়ে দিলাম। এবারে এটা ভাজা হোক। দেখো বন্ধুরা কি সুন্দর ফুলে উঠেছে। এবারে এপিট ওপিট করে একটুখানি লালচে হলে নামিয়ে নেব। এগুলো নামিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম উষ্ণ গরম চিনির রস। চিনির রসটা দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে, যাতে পুরো রসটা ক্ষীরপোয়াগুলো টেনে নেয়। তারপরে সাজিয়ে দিতে হবে সুন্দর করে। ওপরে আমি একটুখানি ক্ষীর দিলাম, দিয়ে কাজু কিশমিশ, যদি চেরি ফল আমার ছিল না, যদি তোমাদের থাকে একটু চেরি ফল দিয়ে সুন্দর করে নিয়ে যদি টেবিলে দিয়ে দাও, দারুণ সুন্দর একটা ডিশ তৈরি হলো। তোমাদের কেমন লাগলো জানিও।